এভাবেই বানানো হলো লাচ্ছা সেমাই।
হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং আমিও ভালোই আছি। তবে আজকের রেসিপি হলো লাচ্ছা সেমাই। এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি এবং নিয়েছি 500 গ্রামের লিকুইড দুধ। এখন এই সেমাই আমি রান্না করব। তবে সেমাইটা আমি প্রথমে কেটে নেব। সেমাই প্যাকেট থেকে আমি সেমাইগুলো বের করে নিয়েছি। এখন আমি দুধটা জাল করে নেব।
দুধ জালে বসিয়েছি, দেব 2-3টে তেজপাতা, দেব দুটো এলাচ, দেব 50 গ্রাম কিশমিশ। এখন আমি দুধটাকে জাল করে নেব।
দুধ উতলাচ্ছে, এখন আমি দিয়ে দেবো এক বাটি চিনি। এখন আরও আমি জাল করে নেব। দুধ চিনি জ্বালানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এবং কিছুক্ষণ ঠান্ডা করে নেব। দুধটা আমি কিছু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি সেমাইগুলো ছেড়ে দেব এবং নাড়াচাড়া করে আমি সব সেমাই দুধের সাথে মিশিয়ে দেব। আর এখন দিয়ে দেব কিছু কাঠবাদাম। এখন আমি একটা থালা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য।
বন্ধুরা, আমি 10 মিনিট পর এনেছি। এই যে দেখুন, দুধ সেমাই এক সমান হয়ে গেছে। তবে এভাবেই এই লাচ্ছা সেমাইগুলো বানিয়ে খেতে হয়। এভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।